সাবস্ক্রাইব করুন Mehediy cartoon, ক্লিক করুন বেল আইকন।
ওই যে দেখো, ওর পুরো শরীরে দাগ, দেখেছো? অনেক সুন্দর না?
হ্যাঁ, তুমি যেমনটা বলেছিলে বাঘ তো দেখছি তার থেকে আরো অনেক বেশি সুন্দর।
শোন শিয়াল ভাগ্নে, এখন আর দৌড়াদৌড়ি ছোটাছুটি করে শিকার ধরা যাবে না, এখন বুদ্ধি করে কৌশলে শিকার ধরতে হবে। তুই এক কাজ করবি, জঙ্গলের পশু পাখিদের সাথে বন্ধুত্ব করে আমাকে দেখানোর নাম করে আমার কাছে নিয়ে আসবি, তারপরে আমি ওদেরকে মেরে ফেলবো। এরপর দুই মামা ভাগ্নে মিলে মজা করে খাবো, বুঝেছিস?
বাহ মামা, তুমি তো দেখছি দারুণ বুদ্ধি দিয়েছো। তোমার বুদ্ধি মোতাবেক কাজ করলে আমাদের আর কষ্ট করে শিকার ধরতে হবে না। আমি এক্ষুনি যাচ্ছি কাউকে বোকা বানিয়ে তোমার কাছে নিয়ে আসার জন্য।
এই বলে শিয়াল জঙ্গলে বেরিয়ে পড়ল আর খুঁজতে থাকলো কাকে বোকা বানানো যায়। ওই জঙ্গলে বাস করত এক ছাগল ও তার একটি ছানা। শোনো আমার লক্ষ্মী ছানা, তুমি গুহায় চুপটি করে বসে থাকো, আমি জঙ্গলের মাঠ থেকে ঘাস খেয়ে আসি আর তোমার জন্য কচি কচি নরম ঘাসও নিয়ে আসি। তুমি কিন্তু গুহা থেকে কোথাও যেও না।
আচ্ছা ঠিক আছে মা, আমি কোথাও যাব না, তুমি যাও, আমি গুহাতেই থাকবো আর তোমার জন্য অপেক্ষা করব।
এরপর ছাগলটি ঘাস খাওয়ার জন্য জঙ্গলের মাঠে চলে গেল।
এই তো এই তো একটা সুযোগ পেয়েছি। ছাগল ছানাটাকে রেখে তো ওর মা ঘাস আনতে জঙ্গলে চলে গেল। যাই যাই, ছাগল ছানাটার সাথে বন্ধুত্ব করি, ওকে বন্ধু বানিয়ে যে করেই হোক বাঘ মামার কাছে নিয়ে যেতেই হবে। ছাগল ছানা, ছাগল ছানা, গুহায় আছো? জলদি বেরিয়ে এসো, দেখে যাও কে এসেছে।
কে কে আমায় ডাকছে?
আরে দেখেই যাও না কে এসেছে তোমার সাথে দেখা করার জন্য। আমি তোমার বন্ধু, আসো আসো, জলদি করে বাইরে চলে আসো, তোমার কোনো ভয় নেই।
কি বললে, আমার বন্ধু? তাহলে তো আমার বন্ধুকে দেখতেই হচ্ছে। তাহলে তুমি আমার বন্ধু? বলো বন্ধু, কি জন্য আমার কাছে এসেছো?
আরে তুমি তো দেখছি অনেক বোকা, সাথে অনেক ভীতুও। বন্ধুরা কেন আসে তুমি জানো না? এক বন্ধু তো আরেক বন্ধুকে সাথে করে ঘুরতে নিয়ে যেতে চায়। আমিও এসেছি তোমাকে ঘুরতে নিয়ে যাব বলে। তুমি কি আমার সাথে ঘুরতে যাবে?
কি বলো, বন্ধুরা ঘুরতে নিয়ে যায়, কিন্তু মা তো বললো আমাকে কোথাও না যেতে।
আরে ধুর, কি বলছো এসব? তোমার মা তো তোমাকে বলেছে একা একা কোথাও না যেতে, কিন্তু বন্ধুর সাথে তো যেতে না করেনি। শোনো, তুমি আমার সাথে ঘুরতে চলো, আমার সাথে থাকলে তোমার কোনো অসুবিধা হবে না। আমি তোমাকে গাছ থেকে পেরে অনেক মজার মজার পাকা পাকা ফল খাওয়াবো।
কি বললে? তুমি আমাকে মজার ফল পেড়ে খাওয়াবে? তাহলে তো যেতেই হচ্ছে। জানো, আমি না কখনো ফল খাইনি।
কি বললে? তুমি কখনো ফল খাওনি? ঠিকই তো, বন্ধুর সাথে ঘুরতে না গেলে ফল খাবে কোত্থেকে? তোমার মা তোমার জন্য তো প্রতিদিন ঘাস নিয়ে আসে, ফল তো আর নিয়ে আসে না। চলো চলো, আমার সাথে চলো, আজকে আমি তোমাকে ফল খাওয়াবো। একবার ফল খেলেই বুঝতে পারবে ফল খেতে কত সুস্বাদু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে যেতে রাজি আছি, চলো।
ওই যে একটা গাছ দেখতে পাচ্ছ, ওই গাছটাতে লাল লাল পাকা পাকা ফল ধরে আছে। ওই গাছটার নাম হচ্ছে আপেল গাছ, আর ওই ফলগুলোর নাম হচ্ছে আপেল ফল।
কি বললে? ওটা আপেল গাছ? আমি আপেল খেতে চাই, আমাকে কয়েকটা আপেল পেড়ে দাও। বাহ, আপেলগুলো তো ভারী সুস্বাদু। মা তো প্রতিদিন আমার জন্য ঘাস নিয়ে আসে, কিন্তু ঘাস খেতে অত সুস্বাদু লাগে না, আপেল খেতেই বেশি ভালো লাগে। আমি এখন প্রতিদিন তোমার সাথে এসে আপেল খাবো। তুমি কি আমাকে প্রতিদিন এখানে আপেল খাওয়াতে নিয়ে আসবে?
আরে কি বলছো কি তুমি? তোমাকে কেন নিয়ে আসবো না? অবশ্যই নিয়ে আসবো। তুমি আমার বন্ধু, বন্ধু বলে যখন ডেকেছি তোমাকে প্রতিদিন জঙ্গলে ঘুরতে নিয়ে আসবো আর মজার মজার অনেক ফল খাওয়াবো। তুমি তো এখন শুধুমাত্র আপেল ফল দেখেছো, কিন্তু এ জঙ্গলে দেখার মতো আরো অনেক কিছু আছে। আচ্ছা তুমি এখন বলো তো আমায়, তুমি কি কখনো বাঘ দেখেছো?
বাঘ? বাঘ আবার কি জিনিস? বাঘ তো আমি কখনোই দেখিনি।
ইহ ইহ ই, তুমি কখনো বাঘ দেখোনি? তাহলে তো তুমি জীবনে কিচ্ছু দেখোনি। জানো বাঘ দেখতে কত সুন্দর? বাঘের পুরো শরীরে ডোরা কাটা দাগ আছে, দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু দেখতে একটু ভয়ঙ্কর টাইপের। তবে বাঘ আমার বন্ধু, আমি কালকে তোমাকে বাঘের কাছে নিয়ে যাব। বাঘকে তুমি ধরতে পারবে, ওর সাথে খেলা করতে পারবে, বাঘ তোমাকে কিচ্ছু বলবে না।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কাল বাঘ দেখব।
শোনো, কাল সকালে যখন তোমার মা জঙ্গলে ঘাস খেতে চলে যাবে, আমি সেই সুযোগে গিয়ে তোমাকে নিয়ে আসব। তোমার মা জানলে কিন্তু তোমাকে আসতে দিবে না। আজকে যে আমি তোমাকে জঙ্গলে আপেল খেতে নিয়ে এসেছি, এটা আবার তুমি তোমার মাকে বলো না।
ঠিক আছে, আমি যে তোমার সাথে এখানে এসেছিলাম এটা আমি মাকে বলবো না। এখন চলো তাড়াতাড়ি গুহায় যাই, মা আসার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তাড়াতাড়ি তোমায় এখন গুহায় দিয়ে আসি। কালকে আবার সকাল সকাল আসতে হবে।
এরপর শিয়াল গিয়ে ছাগল ছানাটিকে তার গুহায় রেখে আসলো। ছাগল ছানা যে শিয়ালের সাথে জঙ্গলে এসেছিল আপেল খাওয়ার জন্য, এই কথা সে আর তার মাকে বলল না।
ছানা, তুমি থাকো, আমি জঙ্গলে গেলাম ঘাস খেতে, কোথাও যেও না কিন্তু, গুহাতেই থেকো। ঠিক আছে মা, তুমি নিশ্চিন্তে যাও, আমি কোথাও যাব না।
এরপর মা ছাগলটি ঘাস খাওয়ার জন্য জঙ্গলের মাঠে চলে গেল।
মা তো চলে গেল, কিন্তু শিয়াল বন্ধু এখনো আসছে না কেন? আজকে তো আমাকে বাঘের কাছে নিয়ে যাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, এই তো চলে এসেছি। আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি যেতে হবে আমাদের, অনেক দূরের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, আমি রেডি আছি, চলো।
এরপর দুষ্ট পাজি শিয়াল ছাগল ছানাটিকে নিয়ে চলল বাঘের কাছে।
আর কত দূর যেতে হবে শিয়াল বন্ধু? হাঁটতে হাঁটতে তো পা ব্যথা হয়ে গেল।
আর বেশি দূরে না, এই তো প্রায় চলে এসেছি। ওই যে ঘন জঙ্গলটা দেখছো, ওই জঙ্গলের ভিতরে এক ঝোপের মধ্যে থাকে বাঘ। চলো চলো, এক্ষুনি আমরা পৌঁছে যাব।
হাঁটতে হাঁটতে শিয়াল আর ছাগল ছানা বাঘের কাছে পৌঁছে গেল।
ছাগল বন্ধু, তোমাকে বলেছিলাম না বাঘের পুরো শরীরে ডোরা কাটা দাগ আছে? ওই যে দেখো, ওর পুরো শরীরে দাগ, দেখেছো? অনেক সুন্দর না?
হ্যাঁ, তুমি যেমনটা বলেছিলে বাঘ তো দেখছি তার থেকে আরো অনেক বেশি সুন্দর। আমি ওকে ধরে দেখতে চাই, ওকে আমায় ধরতে দিবে?
কি বলছো কি, কেন দিবে না? তোমাকে বললাম না এই বাঘটা আমার বন্ধু। আমি এক্ষুনি বাঘকে বলে দিচ্ছি, বাঘ বন্ধু, বাঘ বন্ধু, এই ছাগল ছানাটা তোমাকে একটু ছুঁয়ে দেখতে চায়, তুমি কি ওকে একটু ছুঁয়ে দেখতে দিবে?
ও অনেক দূর থেকে এসেছে শুধুমাত্র তোমাকে দেখার জন্য।
কি বললি? অনেক দূর থেকে শুধু আমাকে দেখার জন্য এসেছে? তাহলে কেন আমি ওকে ছুঁয়ে দেখতে দিব না? তাড়াতাড়ি নিয়ে আয়, ওর যত ইচ্ছে তত আমাকে ছুঁয়ে দেখুক, আমি কিচ্ছু বলবো না।
দেখেছো, তোমাকে বললাম না এই বাঘটা আমার বন্ধু। যাও যাও, ওকে একটু ছুঁয়ে দেখো, কোনো ভয় নেই।
এই বলে যেই না ছাগলছানা বাঘটিকে ধরতে যাবে, অমনি বাঘ খপ করে ধরে ছাগলছানাটিকে মেরে ফেলল।
হা হা হা, দারুণ একটা বুদ্ধি করে তুই ওই ছাগলছানাটাকে আমার কাছে নিয়ে এসেছিস। আমি তোর উপর খুব খুশি হয়েছি। এখন থেকে এভাবেই আমাদের শিকার ধরে খেতে হবে। চল চল, এখন ছাগলছানাটিকে দুজনে মিলে মজা করে খাই। হা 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 হা।
একদিন এক ছাগলছানা খাবারের খোঁজে বনের দিকে যাচ্ছিল। পথের মধ্যে এক দুষ্টু শিয়াল ছাগলছানাটির পথ আটকায়। ছাগলছানাটি শিয়ালকে বলে,
কি ব্যাপার শিয়াল পণ্ডিত, তুমি আমার পথ আটকিয়েছো কেন? তোমার মতলবটা কি? আমার সামনে থেকে সরো, আমি ঘাস খেতে নদীর ধারে যাব।
আমি তোকে এখন কোথাও যেতে দিব না, আমি এখন তোকে খাবো।
এইসব তুমি কি বলছো? তুমি জানো না এই জঙ্গলের কোনো প্রাণী অন্য কোনো প্রাণীর প্রাণ নিতে পারবে না? এটা তো সিংহ মহারাজ ঘোষণা করে দিয়েছেন। তুমি কি সিংহ মহারাজের হুকুম অমান্য করছো?
আরে রাখ তো তোর সিংহ মহারাজ, আমি কি ওই বুড়ো সিংহকে ভয় পাই নাকি? আর আমি যে এখন তোকে খাবো এটা সিংহ মহারাজ কি করে জানবে? তুই বেঁচে না থাকলে তুই জানাবি কেমনে?
আরে কেউ কি আছো যে আমার প্রাণ বাঁচাবে? দয়া করে আমার প্রাণটা কেউ বাঁচাও, আর তা না হলে এই বাজে শিয়াল আমাকে খেয়ে নেবে। কেউ কি আছো? দয়া করে আমাকে সাহায্য করো, বাঁচাও কেউ, কেউ আমাকে বাঁচাও।
হা হা হা, কেউ আসবে না, যতই চেঁচাস না কেন আজ তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
আর হঠাৎ করে সেখানে এক কাকাতুয়া পাখি চলে আসে আর শিয়ালকে বলে,
এ কি করছো? এ কি শিয়াল পণ্ডিত, তুমি ছাগল ছানাকে কেন খেতে যাচ্ছ? তুমি কি সিংহ মহারাজের হুকুম অমান্য করতে যাচ্ছ? সিংহ মহারাজ যে ঘোষণা করে দিয়েছে এই বনের কোনো প্রাণীর প্রাণ অন্য প্রাণী নিতে পারবে না। তোমার যদি শিকার করতেই হয় তাহলে তুমি অন্য বন থেকে শিকার ধরে নিয়ে এসো।
রাখ তোর সিংহ মহারাজের হুকুম, আমি খিদার জ্বালায় মরে যাচ্ছি আর তুই আছিস তোর সিংহ মহারাজ নিয়ে। আমি এখন তোকেও খাবো।
খবরদার শিয়াল পণ্ডিত, তুমি যদি এখন আমাদের খাওয়ার জন্য এক পাও এগো তাহলে আমি এখনই উড়ে গিয়ে সিংহ মহারাজের কাছে তোমার নামে নালিশ করব।
এই সেরেছে, কাকাতুয়া যে উঠতে পারে আমি সেটা তো ভুলেই গিয়েছিলাম। যদি সে উড়ে গিয়ে আমার নামে সিংহ মহারাজের কাছে নালিশ করে তাহলে তো আজ আমার রক্ষা নেই। তার চেয়ে বরং এখান থেকে কেটে পড়ি, সেটাই ভালো হবে।
এরপর শিয়াল সেখান থেকে লেজ গুটিয়ে পালিয়ে যায়।
ধন্যবাদ কাকাতুয়া দিদি, তুমি আজ এখানে না আসলে এই দুষ্ট শিয়াল আজ আমার প্রাণটাই নিয়ে নিত।
ঠিক আছে ছোট্ট ছাগল ছানা, তুমি এক কাজ করো, এখনই তুমি একবার সিংহ মহারাজের কাছে গিয়ে শিয়ালের নামে একটা নালিশ করে আসো, যাতে ওই পাজি শিয়াল তোমাকে আর কোনোদিন খাওয়ার নাম নিতে পারে।
তুমি ঠিকই বলেছো কাকাতুয়া দিদি, আমি এখনই যাচ্ছি সিংহ মহারাজের কাছে, দেখি সে কি বিচার করে।
এই বলে ছাগলছানা সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পর ছাগলছানা সিংহ মহারাজের গুহার কাছে পৌঁছে যায়। সে দেখতে পায় যে সিংহ গুহার সামনে দাঁড়িয়ে আছে।
কি রে ছোট্ট ছাগল ছানা, এখানে কি মনে করে আসলি? কোনো দরকার নাকি?
মহারাজ, আমার মা কিছুদিন আগে মারা গেছে। এখন আমি জঙ্গলে একা একাই ঘাস খাই, কিন্তু আজ আমাদের পাজি শিয়ালটি আমাকে খাওয়ার জন্য আমার পথ আটকে ছিল। সঠিক সময় কাকাতুয়া দিদি সেখানে চলে আসায় শিয়াল সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু শিয়ালের এই আবভাব দেখে আমার মনে হলো যে শিয়াল আমাকে আবার খেতে আসবে। এখন একমাত্র আপনি পারেন আমাকে এই দুষ্টু বাজে শিয়ালের হাত থেকে রক্ষা করতে।
তুই এসব কি বলছিস? তুই শিয়ালকে বলিসনি যে এই জঙ্গলে কোনো পশু পাখির প্রাণ নেওয়া নিষেধ?
হ্যাঁ মহারাজ, আমি বলেছিলাম, কিন্তু ওই শিয়াল বলে আমি কোনো মহারাজ টহারাজ মানি না, শিকার না করলে খাবো কি?
কি? ওই বেটা শিয়ালের এত বড় সাহস যে আমার হুকুম মানে না? তুই এখন যা, আমি দেখছি এই পাজি শিয়ালের কি ব্যবস্থা করা যায়।
সিংহের মুখে আশ্বাসের কথা শুনে ছাগলছানা সেখান থেকে চলে যায়। আর ওই দিক দিয়ে এক টিয়া পাখি উড়ে যাচ্ছিল। সিংহ টিয়াকে ডেকে বলে,
মহারাজ, আপনি আমায় ডাকলেন কেন?
তুই এখনই জঙ্গলের ভিতর যাবি, যে দেখবি শিয়াল কোথায় আছে, আর দেখা হলে বলবি আমি তাকে তলব করেছি।
ঠিক আছে মহারাজ, আমি এখনই যাচ্ছি।
তারপর পাখি শিয়ালের খোঁজে বের হলো। কিছুক্ষণ পর সে শিয়ালকে খুঁজে পেল।
শিয়াল, এই শিয়াল, ওঠ তাড়াতাড়ি ওঠ, তোকে সিংহ মহারাজ যেতে বলেছে। ওঠ শিয়াল, ওঠ, ওঠ বলছি। এই বেটা শিয়াল আজ যে ঘুমিয়েছে। ওঠ ওঠ শিয়াল, ওঠ, অলস শিয়াল, ওঠ তাড়াতাড়ি।
শিয়াল চোখ খুলে টিয়েকে বলে,
কি হয়েছে তোমার? তোমার সমস্যাটা কি? আমার আরামের ঘুমটা হারাম করে দিলে কেন? বলো, ডাকছো কেন?
তোকে সিংহ মহারাজ যেতে বলেছে।
কেন? সিংহ মহারাজ আমাকে তার কাছে যেতে বলেছে কেন?
সেটা আমি কি জানি? তুই নিজে গিয়ে দেখ কি জন্য ডেকেছে। আমি গেলাম, আমার অনেক কাজ আছে, তুই এখনই যা।
সিংহ মহারাজের জয় হোক। মহারাজ, আপনি কেন আমাকে তলব করেছেন?
শিয়াল, তুই নাকি আজ ছাগলছানাকে মেরে খেতে চেয়েছিস? এসব আমি কি শুনছি? বল, তুই আমার হুকুম কেন অমান্য করেছিস?
এই সেরেছে, ছাগলের বাচ্চাটা মনে হয় মহারাজের কাছে নালিশ করে গেছে। এখন তাকে কি বলি?
কি রে, চুপ করে আছিস কেন? বল, এমনটা কেন করেছিস?
আরে মহারাজ, আপনি ওই ছাগলের বাচ্চাটার কথাই বিশ্বাস করেন? এখনো পর্যন্ত আমার এত বড় সাহস হয়ে ওঠেনি যে আমি আপনার হুকুম অমান্য করব।
কিন্তু ছাগল ছানাটি তো এসে বলল তুই ওকে খেতে চেয়েছিলি।
মহারাজ, আমার মনে হয় ছাগল ছানা কানে কম শোনে। আমি ওর সাথে খেলতে চেয়েছিলাম, আর ওই শুনেছে যে আমি ওকে খেতে চেয়েছি। এসব ওর ভুল ধারণা।
তবে সাবধান, জঙ্গলের কোনো পশু পাখিকে খাবার চিন্তা মাথায়ও আনিস না। তুই এখন যা এখান থেকে।
ঠিক আছে মহারাজ, আপনি যেমনটা বলবেন।
এরপর শিয়াল তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আর জঙ্গলের দক্ষিণ দিকে শেষ মাথায় এক গুহায় একটা বাঘ থাকতো। সে অনেক ক্ষুধার্ত ছিল, তাই সে খাবারের সন্ধানে জঙ্গলের দিকে যেতে লাগলো। আর হঠাৎ জঙ্গলের মধ্যে বাঘ ও শিয়ালের দেখা হলো।
কি রে শিয়াল, কোথায় যাচ্ছিস?
কোথায় আর যাব, সিংহ মহারাজের কাছে গিয়েছিলাম, এখন বাড়ি ফিরছি।
কেন? সিংহের কাছে কেন গিয়েছিলি?
কি আর বলবো কষ্টের কথা, তুমি তো জানো এই জঙ্গলের কি নিয়ম। এই জঙ্গলের কোনো পশু পাখি নাকি খাওয়া যাবে না। আজ একটা ছাগলের বাচ্চাকে খেতে চেয়েছিলাম, কিন্তু কাকাতুয়ার জন্য পারিনি। সেই ছাগল ছানাটা গিয়ে সিংহ মহারাজের কাছে নালিশ করেছিল, তাই মহারাজ আমাকে ডেকেছিল। অনেকগুলো কথা শুনিয়ে দিল। আমি ঘুরিয়ে পেঁচিয়ে কিছু মিথ্যা বলে চলে আসলাম। তুমি বলো, এভাবে কি বাঁচা যায়?
ওই সিংহের কথা আমার সামনে একদমই বলবি না। ওর জন্য আজ আমাকে ঘাস খেয়ে থাকতে হচ্ছে। আমি বাঘ হয়ে ছাগলের মতো ঘাস খাই। কি অদ্ভুত নিয়ম দিয়েছে জঙ্গলে যে কোনো পশু পাখিকে খাওয়া যাবে না। আমি যদি রাজা হতাম এরকম নিয়ম আমি কোনোদিন দিতাম না।
আমিও তো তাই বলি মামা, তোমার মতো এরকম একজন নাদুস নুদুস বাঘ এই বনে থাকতে ওই দুর্বল রোগা পাতলা সিংহ কি করে বনে রাজা হয়? আমি বলি কি মামা, তুমি এই সিংহকে মেরে বনে রাজা হয়ে যাও, তখন আর তোমাকে ঘাস খেয়ে থাকতে হবে না।
কি বলিস ভাগ্নে, আমি কি আর রাজা হতে পারবো?
কি বলো মামা, একশো বার পারবে, দুইশো বার পারবে, এক হাজার বার পারবে। তবে এটাও সত্যি যে তুমি ঘাস খেয়ে খেয়ে অনেকটা রোগা হয়ে গেছো। তবে এখনো সময় আছে, রোজ রোজ আর যদি ঘাস না খেতে চাও তবে ওই সিংহকে মেরে বনে রাজা হয়ে যাও।
তুই ঠিকই বলেছিস ভাগ্নে, যা এখনই যা, আর গিয়ে সিংহকে বলে দে আজ থেকে বনের রাজা বাঘ, সিংহ নয়।
ঠিক আছে মামা, তুমি চিন্তা করো না, আমি এখনই যাচ্ছি।
তারপর শিয়াল সেখান থেকে সিংহের গুহার দিকে যেতে যেতে বলে,
ভালোই হলো, যা একখান প্যাচ লাগিয়ে দিয়েছি না, এই বাঘ সিংহ লড়াই করে মরে যাবে, আর মাঝখান থেকে আমি বনের রাজা হয়ে যাব। তখন ইচ্ছা মতো পশু পাখি ধরে খাবো। কি যে ভালো লাগছে, হা হা হা।
এইসব বলতে বলতে শিয়াল সিংহের গুহার কাছে চলে আসে।
কিরে শিয়াল, তুই এখানে আবার কেন ফিরে এসেছিস? কোনো দরকার নাকি? তাহলে তাড়াতাড়ি বল, আমার এখন ঘুমানোর সময়, আমি এখন ঘুমোতে যাব।
মহারাজ, আপনার এখন ঘুমানোর সময় না, লড়াই করার সময়। আপনার রাজ্য যে দখল হতে যাচ্ছে।
কি বলছিস এসব? আমি তোর কথার মাথা মুন্ডু যে কিছুই বুঝতে পারছি না, খুলে বল দেখি।
মহারাজ, ওইদিকে বাঘ তো ঘোষণা দিয়েই দিয়েছে, এখন থেকে সেই বনের রাজা। সে এখন থেকে যা বলবে সেটাই নাকি সবার মানতে হবে। অনেক পশু পাখি তো ইতিমধ্যে বাঘকে রাজা হিসেবে মেনে নিয়েছে। মনে হচ্ছে মহারাজ, আপনার এই জঙ্গলে আর বেল নেই, এখন সবাই ওই বাঘকেই মহারাজ বলবে। কিছু একটা করুন মহারাজ, আপনি যে রাজত্ব হারাতে বসলেন।
কি, ওই বেটা বাঘের এত বড় সাহস যে আমাকে রাজা হিসেবে মানে না, আবার আমার রাজত্ব কেড়ে নিতে চায়? আমি এখনই যাচ্ছি, ওকে উচিত শিক্ষা দিতে হবে।
এই বলে সিংহ বাঘের সাথে দেখা করার জন্য রওনা দিল।
কি রে বাঘ, তোর এত বড় সাহস যে আমার রাজত্ব কেড়ে নিতে চাস? ঠিকই শুনেছিস সিংহ, তুই যে বনের রাজা হয়ে বসে আছিস, তোর এ বনের রাজা হওয়ার কি যোগ্যতা আছে? কি, তোর এত বড় সাহস, তুই আমার যোগ্যতা নিয়ে কথা বলিস? আয়, আমি দেখিয়ে দেই তোকে আমার যোগ্যতা আছে কিনা। আমি তোর কাছে যাব কেন? তোর যদি সাহস থাকে তুই আমার কাছে আয়। তোকে অনেক দিন ধরে মারবো বলে একটা সুযোগ খুঁজছিলাম, আর সেটা পেয়েছি। তোকে আজ মেরে আমি হব এই বনের নতুন রাজা। তাই তোর নতুন রাজা হওয়ার শখ? তুই আমাকে মারবি আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙ্গুল চুষবো, এটা তুই ভাবলি কি করে? তাহলে এত ভয় পাচ্ছিস কেন? আয়, সাহস থাকলে আমাকে মারতে আয়। আমি তোর কাছে যাব কেন? তুই আমার কাছে আয়। আজ যে আমি তোকে কি মার মারবো, দেখি তোকে আমার হাত থেকে কে রক্ষা করে।
এরপর বাঘ আর সিংহ মিলে লড়াই শুরু করে দেয়। তাদের মধ্যে তুলকালাম লড়াই শুরু হয়, কেউ কারো থেকে কম ছিল না। আর ঝোপের আড়াল থেকে বাঘ আর সিংহের লড়াই শিয়াল চুপি চুপি দেখছিল আর বলছিল,
যাক বাবা, অবশেষে এই দুই বলদের মধ্যে মারামারি লেগে দিতে পারছি। এখন ভালোই ভালোই দুটা লড়াই করে মরলেই হয়। তারপর দেখি আমার এই বনের রাজা হওয়া ঠেকাইকে। হা হা হা।
শিয়ালের এসব কথা এক টুনি পাখি শুনে ফেলে আর সে বাঘ সিংহের কাছে গিয়ে বলে,
থামো তোমরা, থামো, কি করছো তোমরা? এভাবে লড়াই করতে থাকলে তো দুজনেই মরে যাবে। শোনো বাঘ, তুমি বনের রাজা হওয়ার জন্য তো লড়াই করছো, তাই না? কিন্তু তুমি কখনো বনের রাজা হতে পারবে না, কারণ এই বনের রাজা হিসেবে তোমাকে কেউ মেনে নেবে না। ওই শিয়াল তোমাকে তখন বুঝুম ভাজম বুঝিয়েছে। আসলে সে চেয়েছে তোমাদের দুজনের মধ্যে ঝগড়া বেঁধে দিতে, যাতে তোমরা দুজনেই লড়াই করে মরে যাও আর মাঝখান থেকে শিয়াল এই বনের রাজা হয়ে যায়।
আমি আমার ভুল বুঝতে পেরেছি সিংহ মহারাজ। আসলে আমার রাজা হওয়ার কোনো যোগ্যতাই নাই। রাজা তো তারই হওয়া উচিত যে অন্যের কথা চিন্তা করে। আমি তো কেবলই শুধু আমার নিজের চিন্তা করি। আমি রাজা হয়ে বনে সকল পশু পাখিকে খেয়ে ফেলতে চেয়েছিলাম, কিন্তু আমি এটা চিন্তা করিনি যে যদি সকল পশু পাখিকে খেয়ে ফেলি তাহলে এক সময় আমার নিজেরই মরতে হবে। তখন যে আমি খাওয়ার জন্য আর কোনো পশু পাখি খুঁজেই পাবো না। কিন্তু আপনি চিন্তা করেছেন এ বনের সকল পশু পাখিকে রক্ষা করতে, যাতে কারো কোনো খাবার সমস্যা না হয়। মহান তো আপনি। জয় হোক সিংহ মহারাজের জয় হোক।
একই হয়ে গেল, বাঘ সিংহ তো এক হয়ে গেল। এখন তো দুজনে মিলে আমার অবস্থা খারাপ করবে। না, এখানে আর থাকা যাবে না, পালাই, পালিয়ে অন্য কোনো বনে চলে যাই।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.